বাংলাতে জামা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আব্বা দাদুরা কি করে? ওটা করে আসো। হ্যাঁ কি করবা? ট্যাং ট্যাং কি আবার? ওরে বাবা, আব্বা দাও, ওরা কি করে? ওটা করো, ওরা যেটা করো ওটা করো, যাও। ওরা কি করে দাও, তুই ওটা করো। এ তুমি যা দাঁড়া যা করো। হ্যাঁ প্র্যাকটিস করতেছে। ফরিদপুর স্টেডিয়াম ভোলাবাই কোচার। আর আপাতত রাজেন্দ্র কলেজের মাঠে ট্রেনিং সেন্টার চলতেছে। স্টেডিয়ামে হলো সেনাবাহিনী আছে তো। ভালো আছেন আপনি? মেলা দিন পরে দেখলাম আপনারে।
দৌড় কালকে দৌড় তো দেখে অস্থির, টিকটকে দেখলাম ওর দৌড়।
হ্যাঁ হ্যাঁ, দৌড় মোটামুটি আলহামদুলিল্লাহ। আপাতত রাজেন্দ্র কলেজ মাঠে খেলা চলতেছে। ওই ওই পাশে স্টেডিয়াম ক্রিকেটের ক্রিকেটের ব্যবস্থা আছে ওই পাশে, আর এই সাইডে ফুটবল। আলহামদুলিল্লাহ সবই আছে আমাদের। এই সাইডেও চলতেছে, মানে পোলা মানে একটু রেস্টে যাইতেছে আর কি। আলহামদুলিল্লাহ লাইভটা দেখতে থাকেন, আর যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে রাখেন। এই আমার ছেলে ফুটবল খেলে, আপনারা দোয়া করবেন ওর জন্য, যেন সবাই একটু দোয়া করবেন যেন ও যেন ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় দলে খেলতে পারে। আশা আছে অনেক, স্বপ্ন আছে আছে অনেক। এই আমাদের মেন কোচার ভোলা ভাই।
কই যাবা বাড়ি? কে ভাল লাগতেছে না? হ্যাঁ
হ্যাঁ, ও কামে যাবো।
এখন কামে যাবো নাকি? এখন তো খেলবো, কাজে যাওয়া দেরি আছে, সন্ধ্যার পরে যাবো।
ওই তুই কামে যাবি? কামে যাবি?
ওই তো পুরো ভাইরাল।
তুই কামে যাবি? ওই নাই, কামে যাবো, কামে যাবি না?
আব্বু সবার সাথে হাত মিলান লাগে, আর ওরা মারতেছে। আব্বু হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, পয়সা কাম করে না, হাত মিলাও, হ্যান্ডসাপ করা লাগে। তো ওইটাই, হ্যাঁ ধরে লাও, ধরে লাও, হাত ধরে লাও। হ্যাঁ আব্বু হ্যান্ডসাপ করে যদি মারে দেবে হয় নাকি?
কি লাত্তি রে?
কোসার গেরো খাটনি আছে, গরু দাবড়ানোর মতো অল টাইম দাবড়ান লাগে। যারা কোসার, ছোট বড় মাঝারি সব সাইজ আছে। যারা ক্রিকেট খেলবেন তারা চলে আসবেন রাজেন্দ্র কলেজের মাঠে, এই যে কর্নারে, ওইখানে ক্রিকেটের প্র্যাকটিস চলে। আমাদের মোবাইল বেশি ভালো না, আমরা জুম টুম ওইভাবে করতে পারতেছি না। আব্বু ওটা খেলো, তুমি খেলো। বেশি মানুষের ভিতরে আনলে, বেশি লোকের ভিতরে আনলে ওরা আসলে খেলার এনার্জিটা, মনোযোগীটা নষ্ট হয়ে যায়। বাড়ি হইলে খুব ভালো পড়ে, টিনের টিন মিন ভেঙে ছেড়ে ফেলা যায় আমার। হ্যাঁ হ্যাঁ, পেট মেট সব টাইট। ওই ছোটবেলাতে বল লাইতে দিলে দিতে ওরা আরই নাই, সব জায়গায় স্টিলেস। স্যার একটু ই করেন দেখেন দি, আজকে এনার্জি দেখতেছি না। না আজকে এনার্জি নাই। ওরে কাদা বেঁধে ফেলাই দেন স্যার, ওরে কাদা বেঁধে ফেলাই দেন দি, বল না খেলে কাদা বেঁধে ফেলাই দেন।
কিন্তু এটা
ইউটিউবে আপনার আপনার ছবি আর ওর দিয়ে যে হ্যান্ডশেপের ছবি আছে না, ওটা দিয়ে দিছি ইউটিউবে। খেলো তারপর খেলা তো খেলো, খেলো খেলা দেখাই যাও তুই। এই যে আসো, এই আসো, খেলা দেখাই দাও।
দে দে।
কি করবো আমি, কি করবো? ওই দেখ ওরা ওরা কত সুন্দর খেলা দেখছো। হ্যাঁ তো পাও পাও করো, পাও করো, বলে একটু প্র্যাকটিস দাও, প্র্যাকটিস করো তো। আজকে তো আমরা প্র্যাকটিস করতেই পারলাম না আব্বু, করো
আমার এই সাইডে ছোট। আর ছোটদের ম্যাচ হবে।
আজকে। ছোটদের ম্যাচ, ছোটদের ম্যাচে খেলবা, ওই ছোটরা ম্যাচ খেলবি, খেলবা। হ্যাঁ কাটা কাটায় গোল দেওয়া খেলবা। ওই তো ওরা ধরে করে ওইটাই করবে। হ্যাঁ যাও, ওরা কি করে যাও। হ্যাঁ ওই যে রাবার বানছে, যে রাবার দিয়ে ব্যায়াম কি করে প্র্যাকটিস করে, রাবার দিয়ে প্র্যাকটিস করে, বুঝছো? হ্যাঁ তো এইভাবে করে ব্যায়াম করে, তুমি ব্যায়াম করো তাই। হ্যাঁ আমায় ব্যায়াম করে আবার দাও তো, ও কি আমায় ব্যায়াম করে দেয় তো আব্বু? কোনটা দেবে ব্যায়াম করে, ব্যায়াম করবে। হ্যাঁ কি হয়েছে? ওটো বলে এবার তো ওটো আব্বু, ওরা যেভাবে খেলো ওইভাবে খেলো তো একটু। যাও ওটো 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 ওটো। আমাকে রাবার বাড়ি আসছে, আমরা বাড়ি যাই রাবার লাগানি বানি। যাও ওটো, বাড়ির রাবার আছে না আমাকে রে? কে আমাকে এটা কি বানাইলাম না রাবার, আমরা মার্কেট থেকে বানাই নিয়ে গেলাম।
চলো চলো বাড়ি যাবো, চলো আব্বু আব্বু।
আমার ঘুম আইছে, আবার কামেতে ঘুম হারবো।
তোমার ঘুমাই গেছে? কেমন ঘুমাইছে তোমার? তোমার কইলাম বিরিয়ানি খাওয়ার দরকার নাই, তুমি বিরিয়ানি খেয়ে ঘুম ধরে গেছে। বিরিয়ানির বোরানি খেলে ঘুম ধরে না। আসো চলো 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 চলো, বলের নিয়ে চলো। আরে বল কাটা, দুধ ঝাড়িটা দুধ দাও, ঝাড়িটা দুধ দাও, ঘুম ছুটে যাবে না। দৌড় দাও দৌড় দাও, বল নিয়ে দৌড় দাও, একদম মোটর সাইকেল চলো। হুম চলে যাই আজকে মতো চলে যাই, ওর ভালো লাগতেছে না। ওই যে ইস্টা কাপতে বিরিয়ানি খেয়ে ঘুম ধরে গেছে। জোরে আরো জোরাই। এই গান টিমের খেলা চলবি, টিমের খেলা, টিমের খেলা চলবি।
কোথায় টিমের খেলা চলবে?
এই দেখা,
টিম আছে নাকি?
আর এই ঢাকাতে টিম সারতেছে, নিবো নাকি?
টিমের খেলা এই মাঠে দিয়ে যাবে,
কোন জায়গা দিবেন? আমাকে গোপালপুর দিয়ে দিই।
ভালো মাঠ।
মাঠ একদম ফ্রেশ মাঠ, কোনো কেদা মেদা নাই।
প্লেয়ার দেওয়া যাবে না, আপনি দেন প্লেয়ার দেওয়া যাবে না, বাইক কাছে কইয়ে প্লেয়ার দেওয়া যাবে।
আপনি হ্যাঁ, তো এটা এটা কি টাকা পয়সা খরচ হয় না? কত? হাজার দশেক, হাজার দশেক কি হবি? ঢাকাতে ওরা নিয়ে করতেছে আমার, বুঝছেন? ওরা ভাবছে কি, ওরা ভাবছে কি যে আমি মনে হয় ফুটবলের দিনে মানে ফুটবলের মনে হয় কিছু আর কি, কিন্তু ওরা তো জানে না যে আমি ফুটবল সম্বন্ধে কিছু জানি না। আমার ছেলে খেলে তাই আছে, বড় প্লেয়ার আছে, ওই যে কাম হারতেছে, বাকি কাম। এক নাম্বার হাইল, এক নাম্বার। আর খেলবা না? না আজকে ওর খেলা হয়ে গেছে, আজকে আজকে খেলবে না, আজকে ওর ভালো লাগতেছে না ওর। বারবার করলাম যে খাইস নে খাইস নে খাইস নে, খাইলে খেলা যায় না।
আমরা লাইভ বন্ধ করে দেবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী আমরা চেষ্টা করবো আবারও লাইভ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর এই যে আমার ছেলে, ওর জন্য একটু দোয়া করবেন, ও যেন বড় হয়ে বাংলাদেশ টিমে খেলতে পারে। বাংলাদেশ হয়ে খেললে
ওদের টাকা টাকা ওদের টাকা ওদের।
আবু এই গাড়ি ভেঙে দেবে না, তুমি ওটো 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 গাড়ি তুলো, গাড়ি দুটো গাড়ি দুটো গাড়ি দুটো আমি বন্ধ করে দিয়েছি, লাইভ বন্ধ করে দেবো। ওটো হুম ওটো ওটো গাড়ি দুটো। ওকে, তাহলে এখন কি তুমি আমি তোমার গেলাম কি খেলো একটু টিমে খেলো, ওদের খেলতেছে। হ্যাঁ মিশা কথা এখানে, মিশা কথা।
মিথ্যে কথা তোমার দূরে
হ্যাঁ ব্যাগটুক মিশা কথা যা কইছে না, একটু বাইকে গেলে মানে কি।
মিঠা হবে তো।
আচ্ছা তাই চলো চলো আমরা চলে যাই।